তোমার কুদরতি পায়ে।
Assalamualaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে আজকে হচ্ছে আমাদের বাচ্চাদের একটা অনুষ্ঠান। উস্তাদরা নিজ হাতে তাদেরকে খাবার বিলিয়ে দিচ্ছে। আমরা প্রায় সময় আলহামদুলিল্লাহ আমরা নিজ হাতে বাচ্চাদেরকে খাবার খাওয়াই, কোনো কমতি হয় না। বাচ্চাদেরকে আমরা অনেক যথেষ্ট পরিমাণে আদর করি, যথেষ্ট পরিমাণের টেক কেয়ার করি, কারণ এখানে বাচ্চারা হচ্ছে তাদের আব্বু আম্মু রেখে, তাদের ফ্যামিলি পরিবার রেখে তারপরে আমাদের কাছে আসে। এই জন্য আমরা বাচ্চাদেরকে মায়ের মতো বাবার মতো আদর করি এবং তাদের সব সময় খোঁজখবর রাখি, যেন তাদের কোনো কমতি না হয়। আপনারা দেখতেছেন যে আমরা টুকটাক করে কে পাচ্ছে কে পাচ্ছে না সেটার খোঁজখবর নিচ্ছি। এখন মোটামুটি সবাইকে দেওয়া হয়ে গেছে এবং আমি খোঁজখবর নিচ্ছি যে বাইরে কেউ এখনো বাকি আছে কিনা, বা এক পাশে উস্তাদরা বসছে এবং আস্তে আস্তে ছাত্রদেরকে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। কোরআনের পাখিরা তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, কোরআনের পাখি তারা। আসলে দাওয়াত তো আল্লাহ তাআলা যাদের রিজিকে যা রাখে অবশ্যই সে তা পাবে, সেটা যে কারো মাধ্যমে সেটা হতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদরা অনেক মেহনতি, তারা অনেক যখন কোনো অনুষ্ঠান বা কোনো দাওয়াত হয় তাহলে উস্তাদরা নিজেরা অনেক কষ্ট করে বাচ্চাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করে, খাবার দাবারের আয়োজন করে এবং খাবার দাবার নিজ হাতে পরিবেশন করে। এই পাশে যথেষ্ট পরিমাণ ছাত্ররা বসেছে এবং অন্য এক পাশে বসেছে, অবশ্যই সেটাও আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। দেখেন এক এক করে মোটামুটি সবাইকে দেওয়া হয়ে গেছে, অলরেডি খাবার শুরু হয়ে গেছে, বাচ্চারা খাবার শুরু করে দিয়েছে। এখন নিচ দিকে ক্যামেরাটা ধরা হোক। দেখেন বাচ্চারা খাচ্ছে, অবশ্যই সেটা বিরিয়ানি, সবাই খাবারের প্রতি মনোযোগী। অবশ্যই সালাদও দিতে হবে। ওই দেখেন সালাদ দেওয়া হচ্ছে, অনেকে হাসাহাসি করতেছে দেখে দেখে, সেটা কোনো ব্যাপার না। এই যে আমাদের বোর্ডিং হুজুর, তিনি আরো দুইটা নিয়ে আসছে। ওই যারা খাবার বিলিয়ে দিচ্ছে তারা খাবার পাচ্ছে কি পাচ্ছে না সেটা উনি অবশ্যই খেয়াল রেখেছে, এই জন্য তাদের জন্য খাবার নিয়ে এসেছে। দেখেন তাদের হাতে খাবারটা পৌঁছে দেওয়া হয়েছে। এক এক করে সবাইকে দেখানো হচ্ছে যে সবাই দেখেন যে তারা মোটামুটি দেখেন একদম নিচ থেকে ধরা যাক। না, ইসরাতে যে খাবারটা খাইতে যায় শশার মধ্যে কামড়টা মারছে। জুম দেওয়া হচ্ছে আস্তে আস্তে। যে দেখেন তাদের সুন্নতি খাবার, দস্তরখানার মধ্যে খাবার খাচ্ছে এবং প্লেটে খাবার খাচ্ছে, ডান হাত দিয়ে খাবার খাচ্ছে। অবশ্যই তারা দোয়াও পড়েছে। আপনারা দেখতে থাকেন, অবশ্যই উস্তাদদেরকে দেখানো হবে। এই যে উস্তাদরা খাবার খাচ্ছে, প্রায় তো সাধারণত উস্তাদদেরকে দেখানো হয় না। এক পাশে উস্তাদরা বসছে, এক পাশে ছাত্ররা খাবার খাচ্ছে। আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আবার কেউ কিছু মনে করবেন না, সেটা আসলে মানুষদেরকে একটা মেসেজ দেওয়া। মাদ্রাসার ছাত্ররা কিভাবে খাওয়া দাওয়া করে, তারা ডান হাত দিয়ে খাওয়া দাওয়া করে, প্লেটের মধ্যে খাওয়া দাওয়া করে এবং দস্তরখানার মধ্যে বসে খাওয়া দাওয়া করে, সেটা অবশ্যই ইহুদি খ্রিস্টানরা এটা দেখে তাদের অন্তর জ্বালাপোড়া করবে। আশা করি কোনো মুসলমানদের অন্তর জ্বালাপোড়া করবে না ইনশাআল্লাহ। উস্তাদরা দস্তরখানায় বসে খাবার খাচ্ছে, ডান হাত দিয়ে খাবার খাচ্ছে, ইনশাআল্লাহ সেটা কোনো কমতে হবে না। এবং আমাদের একজন খাদেম আছে, তিনি বাচ্চাদের অনেক যথেষ্ট পরিমাণ টেক কেয়ার করে। অবশ্যই এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।